আমি আজকে আমার শক্তি পরীক্ষা করব, দেখি কয়টা ইট আমি একসঙ্গে নিতে পারি। তো আপনারা কয়টা ইট নিতে পারবেন কমেন্ট করে জানিয়ে দেন। আমি অনেক চেষ্টা করতেছি যে আমি তুলবো, অবশেষে আমি পেরেছি। বলেন তো এখানে কয়টি ইট ছিল? আমি জানি সবাই বলতে পারবেন না।
বাড়ির পাশে একটা দোকানে 5 টাকায় নাকি একটা চিপস কিনতে পাওয়া যায়, তার ভিতরে আবার র্যাফেল ড্র থাকে। তো আমিও গেলাম সেই দোকানে চিপস কিনতে। 5 টাকা দিয়ে একটা চিপস কিনে নিলাম। দেখি আমি এই চিপসে কি পাই। আমার ভাগ্য অনেক ভালো, কারণ এর আগেও আমি একটা ভালো পুরস্কার পেয়েছিলাম। তো চিপসটা সবাই মিলে ভাগ করে খাওয়ার পর আমি কিন্তু র্যাফেল ড্র পেয়ে গেছি। দেখি এখন আমার ভাগ্যে কি আছে। টাকা, ও মাই গড, আমি তো অনেক খুশি টাকা পেয়ে। দেখি এখন কত টাকা দেয়। টাকা তো এখানে আছে। ও মাই গড, আমি টাকাটা বের করে নিলাম। এখান থেকে আবার আমার বন্ধু টাকাটা নিতে ধরলো, আমি টাকাটা নিয়ে নিলাম। এখন দেখি ও মাই গড, এখানে এক মোড়া 500 টাকা, এক মোড়া 200 টাকা। এটা আবার কেমন টাকা?
এটা হলো টাকার নমুনা। আমি তো পুরাই বোকা হয়ে গেলাম। হায় হায়, 5 টাকায় লস।
আমি দোকানে গিয়ে 30 টাকা দিয়ে 15টা সলাই কিনে নিলাম, মানে ম্যাচ। এগুলো আমি বাসায় এনে আমি সবগুলো ঢেলে গোনা শুরু করে দিলাম এখানে কয়টা কাঠি হয়। তো আমি গুনতে গুনতে আমার অনেকক্ষণ সময় লেগে গেল, তবুও কিন্তু আমি গুনে শেষ করেছি এখানে কয়টা। অবশেষে আমি জানতে পারলাম 15টা সলাইয়ে কাঠি ছিল 320টা।
ছোট ভাই একটা ডিম দাও, একটা ডিম নিয়ে নিলাম। আমার এক ছোট ভাই আমার সাথে চ্যালেঞ্জ দিয়েছে, সে নাকি ডিমটা ভাঙতে পারবে। আর আমি বলেছি যদি তুমি ডিমটা ভাঙতে পারো তোমাকে $5000 পুরস্কৃত করা হবে। তো আমি জানি কিন্তু পারবে না, সেই কারণে বলছি $5000 দিব। তো তোমার যত শক্তি আছে তুমি দিতে পারো, দিলেই তো কাজ হবে না, সেটা তো আমিও জানি। তবে আমি কিন্তু এটা চেষ্টা করেছি এর আগে, আমার চেয়ে কিন্তু কোনো শক্তি বেশি না। তো আমি কিন্তু অনেক চেষ্টা করে ডিমটি ভাঙতে পারিনি। ও কিন্তু আস্তে আস্তে হার মেনে যাচ্ছে, ডিমটা ওই ভাঙতে পারবে না। পরে বলে ডিমটা এত শক্ত কেন, কেন ভাঙতে পারলাম না? আসলে ডিম এভাবে ভাঙা সম্ভব না। আপনারা যদি বিশ্বাস না হয় অবশ্যই চেষ্টা করে দেখবেন এভাবে ডিম ভাঙতে পারে নাকি। আমি জানি পারবেন না, কারণ আমি এটা অনেকবার চেষ্টা করেছি, করার পরেও কিন্তু পারি না।
এটা আমি পারবো না, এটা অনেক শক্ত, এত শক্তি লাগে কেন?
একটা লাইক করে দাও।
আজকে আমি দোকান থেকে 15টা ম্যাচ কিনে আনলাম, যে আমি ম্যাচগুলো একটার উপরে একটা করে সাজাবো, দেখি কতটা সাজাইতে পারি। প্রথমে আমি ভেঙে পড়লাম, দেখি এখন কি করতে পারি। আমি জানি আমি পারবো, এর আগেও করেছিলাম, এবার দেখি কি হয়। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আমি পারবো। 15টা ম্যাচের মধ্যে আমি অনেকগুলো কিন্তু পেরেছি, আর কিছু ম্যাচ আছে আমি জানি না কি হয়। আমি অনেক আতঙ্কে আছি, জানি না 15টা ম্যাচ এভাবে সাজাইতে পারি কিনা। আর অল্প কিছু ম্যাচ আছে আমি হয়তো পারবো এভাবে বিল্ডিংয়ের মতো সাজাইতে। তো দেখি এখন কি হয়ে যায়, আমি জানি না। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, জানি না আমি পারি কি না পারি, চেষ্টা করতে। সব শেষ হয়ে গেল, ভেঙে পড়ে গেল। তবু কি লাইক দিবেন না? অবশ্যই একটা লাইক দিয়ে যান। দুই হাত দিয়ে 8টা ইট তোলার পর আপনারা আমাকে চ্যালেঞ্জ দিয়েছিলেন আমি নাকি এক হাত দিয়ে তুলতে পারবো না, তবে আমি চেষ্টা করব। প্রথমে আমি 5টা তুলেছি, পরে আমি আরো 2টা নিলাম, 7টা দিয়ে নিয়ে কিন্তু আমি পরে চেষ্টা করলাম দেখি পারি কিনা। আমি কিন্তু অবশ্যই পেরেছি। আপনারা চ্যালেঞ্জ দিয়েছেন, আমি
অ্যাকসেপ্ট করেছি, এবার একটি লাইক দেন।
আজকে আমাকে ক্রাউন সিমেন্ট কোম্পানি থেকে একটা গিফট দিছে, দেখি এটা কি গিফট। আমি ঘরে নিয়ে গিয়ে গিফটটা আনবক্সিং করব। প্রথমে দেখি একটা সয়াবিন তেল, এক প্যাকেট বেসন, এক প্যাকেট লবণ, 1 কেজি বুট, একটা লাচ্ছার প্যাকেট, একটা চিনির প্যাকেট, এক কৌটা ঘি, একটা সুজির প্যাকেট ও 2 প্যাকেট পোলা চাউল। ধন্যবাদ ক্রাউন সিমেন্ট কোম্পানিকে এতগুলো গিফট দেওয়ার জন্য।
প্রতিদিনের মতো আজকেও আমি বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্য। আমার সাথে যেটা আমার চাচা হয়, তো আমি কাজের সাইডে চলে গেলাম।
মিস্ত্রি আছে,
এখন আমরা কাজ শুরু করে দিছি। আজকে আমাদের ঢালাইয়ের কাজ হবে, এই কারণে আমরা শাটার করতেছি। তো আমরা কিন্তু প্রতিদিন এভাবেই কাজ করি। আমার কিন্তু মোটেও ইচ্ছা হয় না এই কাজ করার, আমার ইচ্ছা হয় ইউটিউব চ্যানেল চালানো। পারিবারিক কিছু সমস্যার কারণে আমার এই কাজটি করতে হয়। তো আপনারা যদি সাপোর্ট করেন আমি কিন্তু ইউটিউবে সফল হতে পারবো।
দোকানে যাওয়ার সময় আমি একটি হুতুম পেঁচা পাখি পাই। পাখিটি অসুস্থ ছিল। পাখিটি আমি বাড়িতে এনে কিছুদিন পেলে সুস্থ করেছি। আমি কিন্তু পাখিটিকে অবমুক্ত করে দিব। যদি কেউ দেশীয় পাখি পেয়ে থাকেন অবমুক্ত করে দিবেন, কারণ দেশি পাখিগুলো খাঁচায় আটকে রাখা ঠিক না। আজকে আমি আমাদের পেঁপে বাগানে চলে গেলাম। গিয়ে দেখি অনেকগুলো গাছে ভালোই পেঁপে ধরেছে, পাকছে।
একটি পেঁপে দেখি
তো সেই পেঁপেটা আমি পারবো। হঠাৎ একটি গাছ দেখি ভেঙে গেছে। পরে গাছের নিচে তাকিয়ে দেখি গাছটি নিচে পড়ে আছে অনেকগুলো পেঁপে সহ। আরেকটি পেঁপে পাকা ছিল গাছে, সেটাও আমি পেরে নিলাম। এখন তো আমার কাছে অনেকগুলো পেঁপে হয়ে গেল। এতগুলো পেঁপে দিয়ে কি করব? সবগুলো একটা পলিথিনে আমি বাড়িতে নিয়ে আসলাম।